পশ্চিম Midnapur শহরের পঞ্চুর চকের অগ্নিকন্যা ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন সোমবার সন্ধ্যায় এক মনজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হলো। ফিতা কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ধৃতিমান সরকার। এবছর অগ্নিকন্যা ক্লাব তাদের জগদ্ধাত্রী আরাধনার 15তম বর্ষে পদার্পণ করেছে। এবছর তাদের থিম কিশোরী মেলার পুতুল খেলা মূলত সমাজে নারীর শৈশব, সৃষ্টিশীলতা ও সাংস্কৃতিক জাগরণের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে এই থিম। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিংলার বিধায়ক অজিত মাইতি, অতিরিক্ত পুলিশ সুপার পিনাকি দত্ত, কোতোয়ালি থানার আইসি অমিত সিনহা মহাপাত্র, Midnapur পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান সহ অগ্নিকন্যা ক্লাবের সমস্ত সদস্য ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। অনুষ্ঠানকে ঘিরে পঞ্চুর চক এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়।
আমরা অভিনন্দন জানাই। আমরা উনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি অনুরোধ করবো, এখন সময় নেব না, উনি খুব ব্যস্ততার মধ্যে আছেন। তারা একটু আমরা এনাদের এসছেন আমাদের এই অনুষ্ঠানে, একটু হাততালি হয়ে যাক। মাইক্রোফোনের সাউন্ড একটু বাড়া, গলায় খুব প্রেসার পড়ছে, খুব প্রেসার পড়ছে। নেরুদা শক্তি রূপেণ সংস্থিতা নমস্তে। 15 বছরে আমরা পৌঁছেছি।
সর্বোপরি এই ক্লাবের সঙ্গে যারা আছেন তাদের প্রত্যেকে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবী যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এত সুন্দর একটি দৃষ্টিনন্দন প্যান্ডেল করার জন্য এবং জগদ্ধাত্রী পুজোর যে আনন্দ সেটা তারা তাদের প্রচেষ্টা দিয়ে সবার সামনে তুলে ধরার জন্য।
আমার এখানে মিডিয়া বন্ধু আছে, তাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, তাদের পরিবারের সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে বাঙালির যে জীবন, সেই জীবনে 12 মাসে 13 পার্বণ। আর এই প্রত্যেকটি পার্বণ, আমার আগের বক্তা অজিতবাবু বলছিলেন যে ভারতবর্ষের যেখানে যেখানে যা যা প্রোগ্রাম হয়, তার কিন্তু সর্বদা সব প্রোগ্রাম আমাদের এখানে হয়, নির্বিঘ্নে হয়, শান্তিপূর্ণভাবে হয়। তার একটি বড় কারণ যে আমরা আজ থেকে নয়, বাঙালি জাতি ঐতিহাসিকভাবেই সমস্ত সমাজের সমস্ত গুরুত্বপূর্ণ যে শিক্ষা, সেটা সংস্কৃতিগত হতে পারে, সেটা পেশাগত হতে পারে এবং সেটা শিক্ষাগত হতে পারে, সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমরা কিন্তু খুবই রিসেপটিভ, মানে আমরা শিখি এবং আমরা শিখে সেটাকে আরো বেটার করি। আমি এই বলতে বলতে মনে পড়ে যে বিরিয়ানি, বিরিয়ানি তো বাংলার খাদ্য নয়, এবং আলু দিয়ে বিরিয়ানি, তারও ইতিহাস আছে। এটা একটা পরিচয়, আমি খাবার মধ্য দিয়ে বলছি। আমাদের Midnapur শহরে আমার এই বিগত 3 বছরের কেরিয়ারে দেখছি অনেক দোকান এখানে হয়ে গেছে। এটাও একটা প্রতিফলন যে এইটা নয় যে আমরা শুধু নিজেদের মধ্যে আবদ্ধ থাকি বা নিজেদের পুজোতে আবদ্ধ থাকি, সংস্কৃতি কালচারে আবদ্ধ থাকি, শুধু তাই নয়, আমরা যে কালচারগুলো, যে সংস্কৃতিগুলো ভালো আমাদের কাছে আসার যোগ্য, নেওয়ার যোগ্য, সেগুলোকে আমরা নিয়ে চলি। এটা কিন্তু একটা অদ্ভুত জিনিস। প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসী যারা এখানে আছে, আজকে যেমন একাধারে আমাদের এই শহরের একটি প্রান্তে নদীর ঘাটে সূর্যদেবের উপাসনায় হচ্ছে ছট পুজো, এবং ঠিক সঙ্গে সঙ্গে তার অদূরেই হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এই হচ্ছে আমাদের বাংলা, এই হচ্ছে পশ্চিমবঙ্গ, এই হচ্ছে আপনাদের প্রাণের শহর, ঐতিহাসিক শহর Midnapur.